বিভিন্ন স্থাপনে আমরা যখন গিয়েছি ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যার সাথে জড়িত দেশকে যারা নিশ্চিন্ত করতে চায় তারাই করতে চেয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানজন সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি অলরেডি সেভেন্টি টু আওয়ার্স পার আমরা পার করেছি এবং জনমনে স্বস্তি এসছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রশিক্ষিত পেশাদার বাহিনী আমরা আমাদের কার্য পরিধি সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি যে দুর্বৃত্ততাকে নির্মূল করা এবং জনমনে স্বস্তি কিনে নিয়ে আসা সেটা আমরা ইনশাল্লাহ হয়ে করবো এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে আশা করি বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে তথ্যানুসন্ধানী প্রতিবেদনের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাইছে এর মাধ্যমে তারা প্রতিবেদনে উঠে আসার সিদ্ধান্তকে অগ্রাহ্য এবং অবমাননা করার চেষ্টা করছে তাদের প্রতিক্রিয়া পত্রটা বেশ ত্রুটিপূর্ণ এবং প্রতিবেদনে উত্থাপিত মূল বিষয়গুলোর যথাযথ জবাব দিতে তারা ব্যর্থ হয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের তথ্যানুসন্ধানী প্রতিবেদন কোনো অনুমান ভিত্তিক বা রাজনৈতিক উদ্দেশ্য দলিল না বরং এটা ব্যাপক ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে এই প্রতিবেদনে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য ফরেন্সিক বিশ্লেষণ চিকিৎসা প্রতিবেদন অস্ত্র বিশ্লেষণ এবং যাচাইকৃত ভিডিও ফুটেজ অন্তর্ভুক্ত হয়েছে এতে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর সদস্যদের দিয়ে সংগঠিত বিচার বহির্ভূত হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের একাধিক প্রমাণিত ঘটনা তুলে ধরা হয়েছে উদাহরণ হিসেবে বলা যায় এক নম্বর সেনাবাহিনী বিচার বহির্ভূত হত্যা সেনাবাহিনীর সদস্যরা অন্তত তিনটা ঘটনায় বিক্ষোভকারীদের লক্ষ্য করে সামরিক রাইফেল থেকে প্রাণঘাতী গুলি ছুটছে যার উদ্দেশ্য ছিল হত্যার মাধ্যমে দমন করা এর ফলে অন্তত একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এটা দেখেন এটা খুব স্পষ্টভাবে লেখা আছে এখানে দুই নম্বর মানবাধিকার লঙ্ঘনে সেনাবাহিনী সহায়ক ভূমিকা সেনাবাহিনী পুলিশের এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর জন্য এক ধরনের সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করছে বিশেষ করে যখন পুলিশ এবং র্যাব ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবরোধ তুলে নেওয়ার নামে যাত্রাবাড়ি এলাকায় নির্বিচারে গণহত্যা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত করে খুব স্পষ্টভাবে এই পৃষ্ঠা আটত্রিশে লেখা আছে তিন নাম্বার। নির্বিচারে গ্রেপ্তার এবং গণ আটক অভিযান জুলাই মাসের শেষ দিকে সেনাবাহিনী ব্যাপক অভিযান পরিচালনা অংশ নেয় যেখানে পুলিশ এবং র্যাব নির্বিচারে বিপুল সংখ্যক মানুষকে গ্রেপ্তার করে যাতে বিক্ষোভ পুনরায় সংগঠিত হতে না পারে এটা দেখেন এখানে স্পষ্টভাবে বলা আছে এই প্রমাণিত ঘটনাগুলা পরিষ্কারভাবে দেখায় সেনাবাহিনী তার ভূমিকা অস্বীকার করার চেষ্টা করলেও বাস্তব তথ্যের সাথে সেটা সংগতিপূর্ণ না

খুনি হাসিনার মতো একইভাবে জাতিসংঘের এই সংস্থার প্রতিবেদনে প্রকাশিত বিষয়বস্তুকে এরা অস্বীকার করছে এরা ভুলে যেতে চাইছে যে ইন্টারনেটে ছড়াইয়া থাকা অজস্র ভিডিও নজির এবং উপস্থাপিত কঠোর প্রামাণিক নিদর্শন সমূহ এই প্রতিবেদনকে জোরালো ভাবে সমর্থন করে অবাস্তবজিত প্রতিক্রিয়া দেওয়ার মাধ্যমে সেনা কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে বাতিল করে দেওয়ার এক ভিত্তিহীন অপচেষ্টা চালাইছে এদের প্রতিক্রিয়াটা যে কতটা অন্তঃসার শূন্য সেটাই আজকে আমি দেশবাসীর সামনে তুলে ধরব আর্মি জেনারেলরা তাদের প্রতিক্রিয়া পত্রে গণভ্যুত্থান দমন করতে দুই হাজার জুলাই আগস্ট মাসে গৃহীত বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সামরিক পদক্ষেপ গুলোকে বলছে সঠিক উপযুক্ত বা যথাযথ এবং এটাই প্রমাণ করার আনপন চেষ্টা করছে এখন যে সেনা নেতৃত্বে খুনি হাসিনার ভূতেরাই বসে আছে এই ঘটনা সেটা শক্ত প্রমাণ বহন করে এক নাম্বার সেনা সদর তাদের প্রতিক্রিয়াটা বাংলাদেশে অবস্থিত জাতিসংঘের আবাসিক সমন্বয়কের দপ্তর সরাসরি পাঠাই দিছে এটা প্রচলিত সরকারি যোগাযোগ প্রক্রিয়াকে পাশ কাটায় বা এরাই করা হয়েছে নিয়ম অনুযায়ী এই ধরনের চিঠি সেনা সদর এখান থেকে যাবে সশস্ত্র বাহিনী বিভাগে তারপরে যাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রীতি মেনে আলোচ্য প্রতিক্রিয়া পত্রটা যদি সকল পর্যায় অতিক্রম করে আগাইতো তাহলে এর সত্য সত্য যাচাই বাছাই করে তাদের দাবির বস্তু নিষ্ঠতা নির্ধারিত হয়ে যেত এবং এর সংশোধিত এবং পরিশোধিত রূপটা চূড়ান্ত রূপটা তৈরি হওয়ার পরে পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘের সংশ্লিষ্ট দপ্তরে পাঠাইত এটাই আসল রীতি কিন্তু ওরা তো হারকুলিস নিজের মনে করে হারকুলিস মিথ্যা ভাব দেখানো আজকের সামরিক নেতৃত্ব সরকারি নিয়ম নীতি এবং প্রক্রিয়া তোয়াক্কা না কইরা সরাসরি জাতিসংঘের ঢাকাস্থ দপ্তরে তাদের প্রতিক্রিয়া পত্রটা পাঠায় দেওয়ার দুঃসাহস দেখাইছে এখন বাংলাদেশের পুরা সশস্ত্র বাহিনীকে এইটা কইরা ঝুঁকির মধ্যে ফেলে দিছে এখানে ভাবনার বিষয় হইল প্রতিক্রিয়া যদি ন্যায় সঙ্গত হয় তাহলে তো তার প্রেরণের দায়িত্ব পড়তো অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তাই না কিন্তু তারা কইরা করে সেনাবাহিনীর সদর দপ্তরে পাঠালো কেন খুন এবং নিজ নাগরিকদের হতাহত করার মতো মানবতা বিরোধী অপরাধের দায় সশস্ত্র বাহিনী কেন নিজের তুলে নিল সেটা তো এই বাহিনীকে দু নামে জড়ায় ফেলা পরিমণ্ডল একে ক্ষতিগ্রস্ত করা গণহত্যার মতো অপরাধের সাথে জড়িত সেনা নেতৃত্বের ছোট্ট গ্রুপটা এই অপকর্ম সচেতন ভাবে করছে বলে আমি মনে করি এবং দেশবাসীও সেটা মনে করে এতে সবচেয়ে বেশি লাভবান হবে দেশপ্রেমিক এই বাহিনীকে যারা সবসময় দুর্বল ক্ষতিগ্রস্ত করতে চায় সেই শক্তি এবং ইন্ডিয়ায় পালায় যাওয়া খুনি হাসিনা স্বয়ং আমাদের সত্য অনুমান এই চিঠি পাঠানোর বুদ্ধি দিছে ইন্ডিয়া যেন বাংলাদেশের সেনাবাহিনীর শান্তি মিশন বিপদের মুখে পড়ে দুই নাম্বার সেনা সদর যে প্রতিক্রিয়া পত্রটা লিখছে তার মূল উদ্দেশ্য হল বাংলাদেশের দণ্ডবিধি এবং সেনা আইনের আওতায় সেনাবাহিনীকে রক্ষা করার অপচেষ্টা সেখানে তারা নিরস্ত্র সাধারণ জনগণের উপরে যে অতিরিক্ত বল প্রয়োগ করছে সেটা ন্যায্যতা দেখানোর চেষ্টা করছে এছাড়া রক্ষাকারী বাহিনীর অস্বীকার করে সেনাবাহিনী তাদের পাঠানো প্রতিক্রিয়া করতে নিজেদের নির্দোষ প্রমাণ করতে চাইছে তিন নাম্বার প্রকাশিত ভিডিওগুলোর মাধ্যমে এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে সেনাবাহিনী অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত বল প্রয়োগ করছে বিক্ষোভকারীদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য ড্রোন ব্যবহার করছে আন্দোলনকারীদের উপরে নজরদারির মাধ্যমে তাদের অবস্থান এবং গতিবিধি পর্যবেক্ষণ করে অন্যায় ভাবে আক্রমণকারী রক্ষী বাহিনী বিজিবি র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ন এবং পুলিশ কর্তৃপক্ষকে জানাই দিছে এবং তার ফলে ফ্যাসিবাদীদের হামলাকে শানিত এবং মারাত্মক করে তুলছে ফলে হতাহতের সংখ্যা বাড়ছে সেনাবাহিনীর হেলিকপ্টার উপর জুপুরি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ ঘটাইছে এবং স্নাইপার রাইফেল থেকে গুলি চালাইছে বিভিন্ন ভিডিও ক্লিপে সেনা কর্মকর্তাদের পৃথক পৃথক অবস্থান থেকে গুলি চালাইতে দেখা গেছে এক সময় সেনাবাহিনীর নিজস্ব প্রতিবেদনে বিক্ষোভ দমন করতে আঠারো হাজার রাউন্ড গুলি ছড়ির কথা বলা হইলেও আলোচ্য প্রতিক্রিয়া করতে এখন এই যে বিবরণ দেওয়া হচ্ছে তা পূর্বের স্বীকারোক্তির সাথে সাংঘর্ষিক এছাড়াও সেনাবাহিনীর বক্তব্যের কোথাও তাদের নিজেদের রুলস অফের কথা উল্লেখ নাই এই বিষয়টা ব্যাপকভাবে পরীক্ষা নিরীক্ষা করা সেই সময় পরিচালিত সকল অপারেশন অডিট করা হলে বর্তমান সেনা নেতৃত্বে সকল জুরি ফাঁস হয়ে যাবে বলে আমাদের বিশ্বাস চার নম্বর পত্র দাবি করা হয়েছে গত জুলাই আগস্টের গণ কালে সেনাবাহিনী দেশীয় এবং আন্তর্জাতিক আইনি কাঠামো মেনে চলছে এতে বলা হয়েছে তারা প্রশাসনকে সহায়তার জন্য মোতায়েন ছিল কিন্তু বাস্তবে পুরা ঘটনা ছিল ভিন্ন বিক্ষোভকারীরা ছিল নিরস্ত্র তাদের আচরণ আগ্রাসী ছিল না নিরাপত্তা বাহিনীর কাছে থেকে যথেষ্ট এবং নিরাপদ দূরত্ব বজায় রেখেই বিক্ষুব্ধ মানুষ অবস্থান করতেছিল সংখ্যায় শত শত কখনো হাজারে হাজারে মানুষ জড়ো হয়ে স্লোগান দিচ্ছিল বাধার মুখে ইট পাটকেল ছুটছিল সাউন্ড গ্রেনের টিয়ার গ্যাস লাঠিপেটের বিরুদ্ধে জনতার নানান প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা চালাচ্ছিল আর যখনই গুলি করা হচ্ছিল তখনই তারা দুহাত প্রশস্ত করিয়া বুক সিতায় শিরুচায় সম্মুখে আগায় মৃত্যুকে আলিঙ্গন করতেছিল ফলে তখন নিরস্ত আন্দোলনকারীদের উপরে সংগঠিত সেনাবাহিনী সীমান্ত রক্ষী বাহিনী পুলিশ র্যাব এবং আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠীগুলোর সীমাহীন বল প্রয়োগ মাত্রাতিরিক্ত জুলুম এবং ভয়ঙ্কর সহিংসতাকে ন্যায়সঙ্গত বলে এখন প্রতিক্রিয়া লেখা অমার্জনীয় অপরাধ পাঁচ নাম্বার কোন দেশীয় বা আন্তর্জাতিক আইনি কাঠামোই নিরস্ত জনগণের উপরে প্রাণঘাতী বল প্রয়োগের অনুমতি দেয় না আইন শৃঙ্খলার বিবেচনায় নিয়ন্ত্রণহীন পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট লিখিত অনুমতি দিলে তার ভিত্তিতে বিক্ষুব্ধ মানুষকে প্রথমে সতর্ক করা হয় তারপরে ফাঁকা গুলি ছুড়ে জনতাকে সত্যভঙ্গ করার চেষ্টা করা হয় সেটা ব্যর্থ হলে চূড়ান্ত পর্যায়ে অপ্রাণঘাতী বা দাঙ্গা নিয়ন্ত্রণকারী অস্ত্র দিয়ে শুধুমাত্র হাঁটুর নিচে আঘাত করার উদ্দেশ্যে গুলি চালানো যায় কিন্তু গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে বাংলাদেশ সেনাবাহিনী এর কোনো কিছু অনুসরণ বা মান্য করেনি এখন সাত মাস পরে তখন সেনাবাহিনী গৃহীত পদক্ষেপ সমূহের বৈধতা প্রমাণ করতে হলে সেনা সদর দপ্তরের নিম্নলিখিত তথ্যগুলো সম্মুখে হাজির করা উচিত ছিল এক নাম্বার কোথায় কোন স্থান সমূহ সেনাবাহিনী গুলি চালাইছে সেই যুদ্ধস্থল বা সংঘর্ষস্থলের তালিকা প্রকাশ করা দুই নাম্বার যে সকল ম্যাজিস্ট্রেট ওই সমস্ত স্থানে দায়িত্ব ছিলেন তাদের নামের তালিকা দেওয়া তিন নাম্বার সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটদের তখন স্বাক্ষরিত অনুমতি বা অনুমোদনের নথিপত্র প্রমাণ হিসাবে তুলে ধরা এর কিছুই তারা করতে পারবে না এখন বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তি রক্ষা কার্যক্রমের ইউএন ডি ও এটার যে নির্দেশিকা সেটা গুরুতরভাবে লঙ্ঘন করে দা দেশবাসীর বিরুদ্ধে এই বিশ্বস্ততার লঘুযুক্ত সাজোয়া যান ব্যবহার করছে এটাকে আলমার পার্সোনাল ক্যারিয়ার বলা হয় অনেক ক্ষেত্রে বিজেপি পুলিশ র্যাব এবং আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠীগুলো হিসেবে ব্যবহার করছে এই সুযোগ নিয়ে এই সকল বাহিনী প্রতিবাদী নিরীহ নাগরিকদের উপরে নির্বিঘ্নে নিপীড়ন চালাইছে ভিডিও চিত্রে আরো দেখা গেছে যখন নিরস্ত আন্দোলনকারীরা আক্রান্ত হচ্ছিল তখন সেনাবাহিনী কোথাও তাদের রক্ষার জন্য আগায় আসেনি নীরব দর্শকের ভূমিকা পালন করছে বিপরীতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীগুলা কোথা কোন ঠাসা হয়ে পড়লে সেনাবাহিনী সেখানে জনতার উপরে আক্রমণ চালাইছে অগণিত গুলি ছুটছে এবং এতে অজস্র মানুষ হতাহত হয়েছে সাত নাম্বার পয়েন্ট যখন সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী যৌথ অভিযান পরিচালনা করে তখন কমান্ড এবং নিয়ন্ত্রণ কাঠামো স্পষ্ট স্পষ্টভাবে সংজ্ঞায়িত হওয়া প্রয়োজন সাধারণত এই ধরনের অভিযানে সুপিরিয়র ফোর্স অর্থাৎ সেনাবাহিনী নেতৃত্ব দেয় তবে দুই সালের জুলাই আগস্ট মাসে সেনাবাহিনী অধীনস্থ বাহিনী হিসেবে কাজ করছিল নাকি তারা নিয়ন্ত্রণ গ্রহণ করছিল সেটা তাদের বক্তব্যে স্পষ্ট না এছাড়া এই অভিযান পরিচালনার জন্য কোন যৌথ কমান্ড সেন্টার গঠিত হয়েছিল কিনা সে বিষয়ে সেনা সদর নিশ্চুর থেকে একটা কোন একটা বড় সত্য আড়ালে রাখতে চাইছে গত বছরের আন্দোলন বিক্ষুব্ধ সময় জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে দেশের বিভিন্ন অবস্থিত ক্যান্টনমেন্ট কেন্দ্র করে সেই অঞ্চলের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয় সাধন এবং নেতৃত্ব প্রদানের দায়িত্ব হয়েছিল সংশ্লিষ্ট জিওসিদের উপরে আমার বিনীত প্রশ্ন এই বিষয়ে জেনারেল সাহেবেরা তাদের প্রতিক্রিয়াপত্রে এখন কেন কোনো কথা বলতেছে না আট নাম্বার সেনাবাহিনীর ভূমিকা বিশেষভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে যখন সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি সমর্থিত একত্রে ঢাকা চট্টগ্রাম বিশেষ করে যাত্রাবালি এলাকা সাফ করতে যৌথ অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর নিরাপত্তা বেস্টিনি তৈরি করা সেখান থেকে দমনকারীদের সামরিক কৌশলগত সহায়তা প্রদান করছিল যাতে পুলিশ র্যাব সহ মাঠে নামা অন্যান্য নিপীড়নকারী শক্তিগুলো নিরাপদে আন্দোলনকারীদের উপরে সারাশি আক্রমণ চালাইতে পারে সেদিন বিক্ষোভরত শিক্ষার্থী জনতার উপরে চালানো অভিযানে সেনাবাহিনী প্রাণঘাতী গুলি সুরছে। সেখানে তারা বহু প্রতিবাদকারীকে হতাহত করে ছত্র ভঙ্গ করছে নয় নাম্বার দু সালে বাইশে জুলাই সেনা প্রধান যাত্রাবাড়ি পরিদর্শন করেন সেখানে সতেরো থেকে একুশে জুলাইয়ের মধ্যে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত হয় সেখানে করেন প্রমাণ করে এই অভিযান তার নেতৃত্বে পরিচালিত হয়েছে অথচ তারাই দাবি করতেছে খুনি হাসিনা নাকি সেনাবাহিনীকে শুধুমাত্র জনপ্রশাসনকে সহায়তার জন্য মোতায়েন করছিল যদি তাই হয় তাহলে সেনাপ্রধান এই ক্ষেত্রে তার সীমার অতিরিক্ত আচরণ করে দেশের প্রচলিত আইন কানুন এবং রাষ্ট্রাচার লঙ্ঘন করছেন সেদিন তার যাত্রাবাড়ি পরিদর্শন এবং একই সময় সেখানে আইজিপি এবং র্যাবের মহাপরিচালকের উপস্থিতিকে একটা কাকতালীয় ঘটনা হিসেবে দেখানোর অপচেষ্টা হয়েছে যা থেকে বোঝা যায় তারা এদেশবাসীকে এবং বিশ্ববাসীকে এবং জাতিসংঘকে বোকা এবং নির্বোধ মনে করে 10 নম্বর সেনা সদর দপ্তরের প্রতিক্রিয়া দুয়ের ক্ষয়ের এক অনুচ্ছেদে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার কথা উল্লেখ করা হয়েছে তবে এটা গুরুত্বপূর্ণ যে প্রতিরক্ষা মন্ত্রণালয় কোন দায়িত্ব সশস্ত্র সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার কে পি এস এফ হয়তো পাশ কাটায় দেওয়া হয়েছে হয়তো সেই সময় এফ ডির কোনো ভূমিকাই ছিল না কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল এফ কে এগারো নম্বর জনপরিসরে প্রদর্শিত বিভিন্ন ভিডিওতে সেনাবাহিনীর নির্দিষ্ট কিছু কর্মকর্তা এবং সদস্যদের দ্বারা পরিকল্পিত যদিও সেনা প্রধান এই সকল দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু এখন পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোন আনুষ্ঠানিক তদন্ত আদালত কোর্ট অফ ইনকোয়ারি গঠনের খবর পাওয়া যায়নি তারা এখনো সামরিক বাহিনীতে কাজ করতেছে বিভিন্ন স্থাপনে আমরা যখন গিয়েছি ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা আছে না সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত দেশকে যারা নিশ্চিন্ত করতে চায় তারাই করতে চেয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানীয় সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমলে উৎপাদন উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি অলরেডি সেভেন্টি টু আওয়ার্স পার আমরা পার করেছি এবং জনগণ স্বস্তি এসছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রশিক্ষিত পেশাদার বাহিনী আমরা আমাদের কার্য সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি যে দুর্বৃত্ততাকে নির্মল করা এবং জনমনে স্বস্তি ফিরে নিয়ে আসা সেটা আমরা ইনশাল্লাহ পুখানুপুক্ষে করবো এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে আশা করি বারো নাম্বার যখন বিজিবি পুলিশ এবং আওয়ামী লীগ সমর্থিত আন্দোলনকারীদের উপরে নির্বিচারে গুলি করে হত্যা করতেছিল তখন সেখানে উপস্থিত সেনাবাহিনী। খুন এবং কর্মকাণ্ডে একটা ক্ষেত্র বাধা গেছে, সেখানে সেনাবাহিনীর উপস্থিতি এই সমস্ত খুনে বাহিনীকে হত্যাযজ্ঞ চালাইতে বেপরা উৎসাহিত করে তুলছে মোতায়েনকৃত সেনাবাহিনী মাঠে দায়িত্ব পালনরত বাহিনীগুলোর জন্য ঢাল হিসেবে কাজ করছে তার নিরস্ত মানুষের উপর সংগঠিত হত্যাকাণ্ড নিয়ন্ত্রণের জন্য কার্যত কোনো পদক্ষেপ নেয়নি তেরো নাম্বার বাংলাদেশ সেনাবাহিনী ভাবমূর্তি বিনষ্ট করার চূড়ান্ত ধাক্কা আসে দু সালে পাঁচই আগস্টের পর যখন সেনাবাহিনী আনুমানিক ছয়শো জন অভিযুক্ত হত্যাকারী এবং অপরাধীকে নিরাপদ আশ্রয় এবং পালিয়ে যাওয়ার সুযোগ দেয় এই অভিযুক্তদের মধ্যে ছিল রাজনৈতিক নেতা বিনা ভোটে নির্বাচনের এমপি মন্ত্রী হওয়া কিছু দাগি লোক এবং পুলিশের উচ্চ চিহ্নিত কর্মকর্তা আদালত এবং বিচারের হাতে তুলে দেওয়া যাতে দেশে ন্যায় বিচারের নতুন ধারার সূচনা হতে পারে কিন্তু কিছুতেই সেটা নিশ্চিত করা সম্ভব হয়নি এই সেনাপ্রধানের জন্য চোদ্দ নাম্বার মানবাধিকার লঙ্ঘনকারীদের সুরক্ষা দেওয়ার যে অপচেষ্টা সেনাবাহিনী চালাচ্ছে তা আইন অমান্যকারী কর্ম যা শাস্তিযোগ্য অপরাধ জাতিসংঘের প্রতিবেদনে উপস্থাপিত প্রমাণসমূহ মোকাবেলা করার লক্ষ্যে সেনাবাহিনী কোন ধরনের স্বতন্ত্র তদন্ত সম্পন্ন বা পাল্টা প্রমাণ উপস্থাপন না করেই আলোচ্য রিপোর্ট সরাসরি অস্বীকার করে ফেলছে জাতিসংঘের তথ্যানুসন্ধানী প্রতিবেদনটা ব্যাপক সাক্ষাৎকার ফরেন্সিক বিশ্লেষণ ভিডিও প্রমাণ এবং বিশদ নথিপত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এর বিপরীতে সেনাবাহিনী তাদের সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলির বিষয়ে কোন স্বচ্ছ স্বাধীন তদন্ত পরিচালনা করেনি এ ধরনের তদন্ত ছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে জাতিসংঘের প্রতিবেদনের ফলাফল প্রত্যাখ্যান করা ভুল উদ্দেশ্য প্রণোদিত এবং দায়িত্ব না হলে তিনি বা তারা এমন কাজ করতেন না এই প্রতিবেদনকে অন্ধভাবে নাকচ করার মাধ্যমে ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিত করার পরিবর্তে সেনাবাহিনী ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তিদেরকে রক্ষা করেছে এটি মানবাধিকার এবং আইনের শাসনের প্রতি সেনাবাহিনীর প্রতিশ্রুতি সম্পর্কে গুরুতর প্রশ্ন তোলে পনেরো নম্বর মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহির আওতায় আনতে সেনাবাহিনীকে সহায়তা করতে হবে আগায় না আসলে এদের কোনো উপায় থাকবে না জাতিসংঘের প্রতিবেদনের ফলাফল প্রত্যাখ্যান করার পরিবর্তে সেনাবাহিনীর উচিত দায়িত্বশীল ভূমিকা পালন করা অর্থাৎ স্বীকার করা যে মানবাধিকার লঙ্ঘন সংঘটিত হয়েছে এবং ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্যে তারা এখন কাজ করবে তাদের প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধারের একমাত্র উপায় হলো সেনাবাহিনীর মধ্যে যারা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত ছিল তাদের চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা সেনাবাহিনীকে অবশ্যই তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করতে হবে সামরিক নথিপত্রের উপরে প্রবেশাধিকার দিতে হবে এবং দোষীদের বিচারের আওতায় আনতে সহায়তা করতে হবে এর মধ্যে কোনো যদি কিন্তু নাই মানবাধিকার লঙ্ঘনকারীদের রক্ষা করার চেষ্টা করে সেনাবাহিনী নিজেই তার প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করছে এতে তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার হওয়ার পরিবর্তে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে জনসাধারণের মনে সন্দেহ আরো গভীর হচ্ছে এমনকি জাতিসংঘের মিশনে অংশ অনিশ্চিত হয়ে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বকে বুঝতে হবে তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হলে এর সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোকে সঠিক তদন্ত আবশ্যক এর জন্য অপরাধীদের চিহ্নিত করাই আজ প্রথম কাজ অভিযুক্ত অপরাধী এবং হত্যাকারীদের বিচার ব্যবস্থার হাতে তুলে দেওয়া OHCHR এর তদন্তকারীদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করা প্রাসঙ্গিক নথিপত্র এবং অন্যান্য প্রমাণ সরবরাহ করা তাদের বাহিনী সদস্যদের দ্বারা সংগঠিত অন্যায় প্রমাণিত হলে তা স্বীকার করার মাধ্যমে শুধু বাংলাদেশ সেনাবাহিনী তার হারানো গৌরব বিশ্বাস এবং মর্যাদা পুনরুদ্ধার করতে পারবে দুর্বিনীত আচরণ না করে জনগণের অনুগত হন জনগণ আপনাদের রক্ষা করবে আপনারা জনগণের দ্বারা নিযুক্ত জনগণের অধীনস্থ বাহিনী আন্তর্জাতিক সম্প্রদায় জাতিসংঘ বাংলাদেশের জনগণের পক্ষে কয়েকজন দুর্বৃত্ত জেনারেলের জন্য পুরো বাহিনীকে বিপদে ফেলবেন না জেনারেল সাহেবেরা আপনাদের বুদ্ধি এসে হতে পারে কিন্তু আক্কেল কম ভলকার টুক সাহেবের কথাকে কাউন্টার দিতে গেলেন কোন আক্কেলে কখনো কখনো চুপ থাকতে হয় আপনারা যে কাউন্টার দিচ্ছেন তার অর্থ হলো ভলকার টুক সাহেব মিথ্যা বলছে ওয়াকার শেব আপনারা কত সত্য বলেন ওইটা সারা দুনিয়ার মানুষ জানে উত্তবস্তে হাসিনার মতো মিছা কথা বলেন একটা এপিসোড লিখছিলাম ওয়াকারের যত মিছা কথা 11টা মিছা কথা আইডেন্টিফাই করতেছিলাম পড়ে আর দেই নাই নেহাত মায়া কইরা হাতের যুক্তিতে এত জব্দোটি করবে না আঙ্গুল তুলে সাবধান করছিলেন না আমরা জনমানের পক্ষ থেকে আঙ্গুল তুলে সাবধান করতেছি জাতিসংঘের মিশনে যাওয়া আপনি আর আপনার দুর্বৃত্ত জেনারেলদের গোয়ার্টনির জন্য যদি বন্ধ হয়ে যায় আপনার কি অবস্থা হবে চিন্তা করে দেখেন আমরা বিপ্লব করে আসছি আঙ্গুল তোলারে আমরা ডরাই না আমরা ১৮ কোটি জনতা চিকুর দিলে উদ্ধত আঙ্গুল কানে দিতে হবে নয়তো কান পুটি ফেটে যাবে কি করে চিকুর দিব শুনে রাখেন ইনকিলাব জিন্দাবাদ